নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো ইন্ডিয়ান রেলের তরফ থেকে নতুন একটি নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমরা রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। একদম নিজের নিজের এলাকার স্টেশনে তোমরা কিন্তু জয়েনিং নিতে পারবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের এখানে জয়েনিং হয়ে যাবে। সেপ্টেম্বর মাসের মধ্যে তোমাদের কিন্তু এখানে জয়েনিং হয়ে যাবে। তো মাধ্যমিক পাস যোগ্যতায় সবাই, অর্থাৎ ছেলে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। বয়স মিনিমাম তোমাদের 18 বছর থাকতে হবে, আর ম্যাক্সিমাম কিন্তু দেখো 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। আর এখানে কিন্তু আবেদন করার জন্য কোনো রকমের আবেদন মূল্য তোমাদের কিন্তু দিতে হচ্ছে না। আর এখানে দেখো কোনো রকমের এক্সামও তোমাদের কিন্তু নেই, শুধুমাত্র হবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন, ঠিক আছে? তো ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত আর যা ডিটেলস আপডেট রয়েছে সমস্ত কিন্তু অফিসিয়াল নোটিশ থেকে দেখাবো কীভাবে তোমরা এখানে আবেদনটা করতে পারবে এবং ইন ডিটেলসের সমস্ত বিষয়গুলো পরপর আমি জানাচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দেবে। তো পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কোনো রকম চাকরির আপডেট আসলে সবার আগে আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা, তোমাদের নিয়ারেস্ট যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশন নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও। এরকম এরকম চাকরির অফিসিয়াল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে ভিডিওটি শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো ইন ডিটেলসে তোমাদেরকে আমি আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের বয়স এবং শিক্ষাগত যোগ্যতাটা আমরা প্রথমেই ক্লিয়ার করব, ঠিক আছে? যোগ্যতা এবং বয়সটা প্রথমেই ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, বয়স এখানে মিনিমাম তোমাদের কিন্তু 18 বছর থাকতে হবে। দেখতে পাচ্ছ মিনিমাম 18 বছর লাগবেই, 18 বছর না হলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো 18 থেকে বয়স কত? 40 লাগছে, 18 থেকে 40। তো এখানে বন্ধুরা যেহেতু এভারেজ বয়সের হিসাবটা কিন্তু দেওয়া নাই, সেক্ষেত্রে 18 থেকে 40 বা 45 বা 50 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো মিনিমাম কিন্তু 18 বছর তোমাদের থাকতেই হচ্ছে। যোগ্যতা কি বলা হচ্ছে? দেখো, যোগ্যতা মাধ্যমিক পাঠ যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র মাধ্যমিক পাঠ যোগ্যতা কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হচ্ছে। আর এখানে আরেকটা বিষয় বলা হচ্ছে, দেখো এখানে যেটা বলা হচ্ছে applicant should be a permanent residents of the local district. দেখতে পাচ্ছ লোকাল ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা, অর্থাৎ আমাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা কিন্তু হতে হচ্ছে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হলেই তোমরা কিন্তু যে কোনো ডিস্ট্রিক্ট বা জেলা থেকে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এখানে কীভাবে তোমরা এখানে আবেদনটা করবে, অ্যাপ্লিকেশন ফর্ম একটা রয়েছে, সেটা কীভাবে তোমরা ফিল করবে, সমস্ত বিষয়গুলো আমি পরপর দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু দুটি অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, তার মধ্যে যে ফর্মটা ফিল করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, প্রথমে তোমাদের যে কাজটা করতে হবে, এক নম্বরে রয়েছে তোমাদের নাম কিন্তু এই ঘরটায় লিখে দিতে হবে, ঠিক আছে? ক্যাপিটাল লেটার লিখবে, বড় অক্ষরে, ঠিক আছে? তারপর দেখো ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম, এবং যাদের বিবাহ হয়নি ছেলে এবং মেয়ে তোমাদের কিন্তু ফাদার নেম বা বাবার নাম তোমাদের কিন্তু এখানে লিখে দিতে হচ্ছে। তারপর দেখো এখানে বলা হচ্ছে এজ বা ডেট অফ বার্থ। তো এখানে এজ বা ডেট অফ বার্থ কিসের থেকে দেবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেটে যেটা রয়েছে, অথবা ডেট অফ বার্থ, ঠিক আছে, ডিওবি, ডেট অফ বার্থ সার্টিফিকেটে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা তোমরা দিতে পারো, যে কোনো একটি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো যেটা দেবে তার কিন্তু অবশ্যই কিন্তু একটা সেলফ অ্যাটেস্টেড কপি কিন্তু তোমাদের দিতে হচ্ছে, ঠিক আছে। ডকুমেন্টস যোগ্যতা দেখো, এখানে মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। এবং এখানে দেখো, এখানে যেটা বলা হচ্ছে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের অ্যাটাচ করে দিতে হবে এখানে, আর সেলফ অ্যাটেস্টেড করতে হবে কিন্তু সেই ফটোটি, ঠিক আছে। পরবর্তী পর্যায়ে 5 নম্বরে যেটা বলছে জেন্ডার, মেল না ফিমেল, অবশ্যই সেটা কিন্তু এই পরবর্তী এই ঘরটা লিখে দেবে। তারপর রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, তোমাদের ভিলেজ থেকে শুরু করে post office, PS police station, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, ঠিক আছে, পিন সমস্তটা কিন্তু পরপর কিন্তু এইভাবে লিখে দেবে, ঠিক আছে। তো ডিস্ট্রিক্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে, তো তোমরা এখানে PS পর্যন্ত লিখবে, তারপর এখানে ডিস্ট্রিক্ট, এখানে পিন এখানে বসিয়ে দেবে, হয়ে যাবে। তারপর তোমাদের মোবাইল নাম্বার এখানটায় দিয়ে দেবে। তারপরে একটা ডিক্লারেশন রয়েছে, শেষে আসবে। এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে প্লেস, ডেট এবং সিগনেচার। ডেটটা দেবে যেদিন তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা যেদিন সাবমিট করছো, জমা করছো, সেই দিনের ডেটটা কিন্তু তোমরা এখানে ইনপুট করবে। এবার দেখো এখানে একটা কথা বলা আছে, দেখো তোমাদের বলা হচ্ছে এজ প্রুফ, দেখতে পাচ্ছ 18 বছর মিনিমাম হতেই হচ্ছে, ঠিক আছে। তো এখানে সেলফ অ্যাটেস্টেড কপি তোমাদের যেটা দেবে সেটা হচ্ছে মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট। তো এখানে যেটা দিচ্ছ অবশ্যই সেটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করবে এবং সাথে দিলে অর্থাৎ যেটা দিচ্ছ সেটা ইয়েস বলে কিন্তু এখানে লিখে দেবে যে এই ডকুমেন্টসটা আমি দিচ্ছি। তারপরে দেখো তোমার এখানে permanent resident local district, permanent resident হিসেবে তোমাদের ডকুমেন্টস যেমন আধার কার্ড, এপিক কার্ড যেটা দিচ্ছ অবশ্যই সেটা তো এর সাথে অ্যাটাচ করবে, সাথে ইয়েস বলে লিখে দেবে। যেটা দিচ্ছ সেটা কিন্তু ইয়েস বলে লিখে দেবে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমাদের এখানে দেখো educational qualification 10 pass, self attested copy তোমাদের কিন্তু এর সাথে অ্যাটাচ করতে হবে এবং দিচ্ছ যখন অবশ্যই ইয়েস লিখে দেবে। তারপর হচ্ছে আধার কার্ড সেমভাবে লিখে দেবে। তারপরে তোমাদের প্যান কার্ড যদি থাকে অবশ্যই দেবে, আর যদি না থাকে এখানে নো বলে লিখে দেবে বা কিছু না লিখলেও কিন্তু হবে, ঠিক আছে। তো এইভাবে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল করতে হবে, ঠিক আছে। তো এর সাথে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু জমা দিতে হবে। লোকেশনটা কোথায় রয়েছে সমস্ত বিষয়গুলো আমি আসবো। তো দেখো এই অফিসিয়াল নোটিশটি তোমাদের কবে পাবলিশ হয়েছে এবং লাস্ট ডেট কী রয়েছে সমস্ত বিষয়গুলো দেখে নাও একটু। দেখো এখানে তোমাদের অফিসিয়াল নোটিশটি পাবলিশ হচ্ছে 30/7/2025-এ এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে আবেদন করতে পারছো কিন্তু সেই সেম ডেট থেকে 30/7/2025 থেকে। আর এখানে লাস্ট ডেট রয়েছে 13/8/2025, অর্থাৎ 13 আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট করে দেবে। আর এখানে কিন্তু এদের অফিসের ঠিকানা কিন্তু একটা ড্রপ বক্স থাকবে, সেটা কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। এই 13/8/2025, তো এই নির্দিষ্ট দিনে দেখো এখানে টাইমটা কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। তো টাইমটা এখানে কিন্তু মেনশন করা দেখতে পাচ্ছ, এখানে তোমরা কিন্তু 3:30-এ তোমাদের কিন্তু ড্রপ বক্সটা কিন্তু ওপেন করা হবে, ঠিক আছে। তো এই অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হলো দেখো, বলা হচ্ছে ইন্ডিয়ান Railway, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান Railway হাওড়া ডিভিশনের তরফ থেকে অফিসিয়াল নোটিশটি মধ্যে পাবলিশ হচ্ছে 30/7/2025। তো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে MUTS এর তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, সহায়ক হিসেবে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের দেখো, এখানে হাওড়া ডিভিশনের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে, ঠিক আছে। তো পাশাপাশি এখানে আরেকটা বেশ গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হচ্ছে। দেখো এখানে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে রিটায়ার্ড railway এমপ্লয়ি যারা রয়েছে, ঠিক আছে, রিটায়ার্ড পার্সন যারা railway এর আগে কাজ করেছে এমন ব্যক্তি যারা রিটায়ার্ড পার্সন, তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং জেনারেল পাবলিক সবাই, অর্থাৎ এখানে কিন্তু রিটায়ার্ড এবং ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ঠিক আছে, সেইভাবে কিন্তু এখানে বলা রয়েছে উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু আরও বিস্তারিত তথ্য কিন্তু জানবে, যেমন তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কীভাবে পাবে এবং শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো তোমরা কিন্তু জেনে নিতে পারবে। তো দেখো এখানে আরেকটা এই যে ইস্যু বলা আছে, ইস্যু অফ টিকিট, ঠিক আছে, কোন কোন টিকিটগুলো তোমরা ইস্যু করতে পারবে সেগুলো বলা আছে। Normal journey tickets in second ordinary mail এক্সপ্রেসের টিকিটগুলো এবং অন্ত্যোদয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছ অমৃত ভারত, নম ভারত থেকে শুরু করে সুপার ফাস্ট, দেখতে পাচ্ছ first class ordinary ticket in suburban child 3 FT tickets, first class sessions tickets and second class session tickets can be enable. এগুলো তোমরা কিন্তু সবগুলোই পারবে। এবং এখানে আরেকটা যে বিষয় বলা হচ্ছে, ঠিক আছে, সেটা বলা হচ্ছে reserve ticket including SL ticket and upper ক্লাসের ticket will not be enable, এগুলো কিন্তু তোমরা কাটতে পারবে না, ঠিক আছে। বাদ বাকিগুলো তোমরা কিন্তু সবাই কিন্তু এই উপরে যে টিকিটের কথা বললাম বা এই যে মেল এক্সপ্রেস বা থেকে শুরু করে অমৃত ভারত যে সমস্ত ট্রেনগুলো আছে এই সমস্ত টিকিটগুলো তোমরা কিন্তু সবই কাটতে পারবে, এই প্রথমে যেগুলো বললাম। আর এই যে ব্র্যাকেটের মধ্যে যেগুলো দিচ্ছি এগুলো তোমরা কিন্তু কাটতে পারবে না, ঠিক আছে। তো এখানে টিকিট সেলার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা করা আছে, ইউটিএস মেশিনের দ্বারা তোমাদের কিন্তু এই কাজটা কিন্তু করতে হবে। তো দেখো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য বলা হচ্ছে, the MUTS Sahayak shall procures the mobile device, portable printers, SIM and দেখতে পাচ্ছ the internet connection strictly as per the specification provided by the railway. দেখতে পাচ্ছ এই যে সমস্ত গেজেট যেগুলোর কথা বলা হচ্ছে সমস্তটা তোমাদের কিন্তু রেলের তরফ থেকে কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে। এই যা যা তোমাদের যা গেজেটের কথা এখানে বলা আছে সেগুলো তোমাদের কিন্তু রেলের তরফ থেকে কিন্তু তোমাদের কিন্তু দেওয়া হবে। আর এখানে দেখো বলা আছে the maintenance annual maintenance charge for the MUTS device. তো এই যে এর যে মেনটেন্যান্স খরচ যেগুলো রয়েছে সেটাই সমস্তটাই কিন্তু রেল কিন্তু বহন করবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। তো পাশাপাশি এবার তোমাদের আমি যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে তোমরা কীভাবে এখানে আবেদনটা করবে এবং কোথায় তোমরা পাঠাবে সে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে। তো এখানে বলা আছে ইন্টারেস্টেড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ডাউনলোড করতে হবে।
এদের এই অফিসিয়াল সাইটটিকে ডাউনলোড করতে হবে। তারপরে আপনার ফর্মটা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে। তারপর রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। অ্যাটাচটা করার পরে তারপরে কিন্তু এদের নির্দিষ্ট ঠিকানা তোমাদের পাঠিয়ে আবেদন করে দিতে হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা যখন ফিল করবে অবশ্যই কিন্তু সমস্ত প্রপারভাবে ফিল করবে, অর্থাৎ যা যা ডকুমেন্ট চাওয়া হয়েছে বা যেখানে যা তথ্য চাওয়া হয়েছে সমস্তটা কিন্তু প্রপারভাবে ফিল করবে, নাহলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে তোমাদের কিন্তু এখানে ফিল কিন্তু করতে হবে, ঠিক আছে। আর পাশাপাশি দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা রয়েছে সেই ফর্মটা একটা কিন্তু তোমাদের কভার অর্থাৎ যে ইনভেলপ রয়েছে বা পোস্ট খাম রয়েছে তার মধ্যে ঢোকাতে হবে। তারপরে পোস্ট খামের উপরে কিন্তু এই কথাটা লিখতে হবে, application for engagement staff as MUTS Sahayaks at the Howrah station, এই কথাটা তোমাদের কিন্তু লিখতে হবে। তারপরে দেখো এদের অফিসের একটা ঠিকানা কিন্তু একটা ড্রপ বক্স রাখা থাকবে, ঠিক আছে। একটা ড্রপ বক্স রাখা থাকবে, সেই ড্রপ বক্সের ঠিকানা দেখো কোথায় রাখা থাকবে, বলা হচ্ছে in the office of the senior divisional commercial manager, Howrah division, Eastern Railway DRM buildings first floors, দেখতে পাচ্ছ এখানে হাওড়া 711101, এই ঠিকানা তোমাদের কিন্তু জমা করতে হবে। এদের এই ঠিকানায় একটি ড্রপ বক্স কিন্তু রাখা থাকবে, সেখানে গিয়ে তোমাদের জমা করতে হবে সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মগুলো, ঠিক আছে। যারা যারা জমা করতে ইচ্ছুক তারা কিন্তু এদের এই ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা করতে পারো। সেটা কিন্তু 13 আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই কিন্তু তোমাদের আবেদনটা কমপ্লিট করে দিতে হবে। বলা যায় application received through post will be summarily reject, পোস্টের মাধ্যমে পাঠালে কিন্তু হবে না, সরাসরি তোমাদের এদের ঠিকানায় গিয়ে তোমাদের কিন্তু জমা করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো এদের ঠিকানা সরাসরি তোমরা কিন্তু জমা করবে। তো এখানে 13 আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু জমা করতে হবে। দেখো এখানে 3টা পর্যন্ত তোমরা কিন্তু সময় পাবে জমা করার। আর তারপর ড্রপ বক্স যেটা ওপেন হবে ওই একই ডেটে, দেখো এখানে 3:30, 3:30-এর সময় তোমাদের কিন্তু ড্রপ বক্সটা কিন্তু ওপেন হবে, ঠিক আছে। তো অবশ্যই এখানে যদি আবেদন করো তো এই যে ডেটটা বললাম ডেটে তোমরা কিন্তু অবশ্যই নজর রাখবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন number of the MTS Sahayaks to be engaged, দেখো 30 জন কিন্তু এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো অবশ্যই যদি এখানে অ্যাপ্লাই করতে চাও অবশ্যই অ্যাপ্লাই করো, ভালো একটা বেনিফিট কিন্তু এখানে রয়েছে। তো টিকিট সেলের উপরে কিন্তু এখানে ইনকামটা আসবে, কমিশন বেসিসে ইনকামটা হবে, ঠিক আছে। যত বেশি পরিমাণ টিকিট সেল করবে তত বেশি কিন্তু ইনকামটা কিন্তু এখানে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।